Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সহজেই ইতালিয়ান ভাষা শিখির পঞ্চম পর্ব নিয়ে। এর আগে আমরা অলরেডি চারটি পর্ব নিয়ে আলোচনা করে ফেলেছি। আপনারা যারা ভিডিওগুলো দেখেননি, প্লেলিস্ট আকারে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা যে বাক্যটি দেখব সেটি হলো, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো অথবা তোমার সাথে দেখা হয়ে খুশি হলাম, আমরা যে যেভাবেই বলি। ওকে, তো এটার ইতালিয়ান কি হবে? Piacere di conoscerti। Piacere di conoscerti। Okay, piacere di conoscerti অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো অথবা তোমার সাথে দেখা তোমার সাথে দেখা করে খুশি হলাম, আমরা যে যেভাবেই বলি। তো এখানে পিয়াচেরে অর্থ কি? ভালো লাগলো অথবা খুশি হলাম। আর conoscerti অর্থ তোমার সাথে দেখা হয়ে, আমরা এই অর্থে কিন্তু এখানে ব্যবহৃত হবে। তাহলে পিয়াচেরে অর্থ কি? ভালো লাগলো, আর conoscerti অর্থ তোমার সাথে দেখা হয়ে। পুরাটা যদি আমরা একসাথে বলি তাহলে কি দাঁড়ায়? পিয়াচেরে দি conoscerti অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এরপরে আসবে শীঘ্রই দেখা হবে। আমরা অনেক সময় কাউকে বলি যে শীঘ্রই দেখা হবে, তো এটা ইতালিয়ান কি হবে? Ci vediamo presto। Ci vediamo presto অর্থ শীঘ্রই দেখা হবে। ওকে, এখানে আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? চি ভেদিয়ামো অর্থ কি? দেখা হবে, আর প্রেস্তো অর্থ শীঘ্রই অথবা তাড়াতাড়ি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? চি ভেদিয়ামো প্রেস্তো অর্থ শীঘ্রই দেখা হবে অথবা শীঘ্রই আমাদের দেখা হবে, আমরা যেভাবেই বলি না কেন, ঠিক আছে? আমি তাহলে একটু স্লোলি পড়ছি। চি ভেদিয়ামো প্রেস্তো অর্থ শীঘ্রই দেখা হবে। চি ভেদিয়ামো অর্থ দেখা হবে, আর প্রেস্তো অর্থ শীঘ্রই অথবা তাড়াতাড়ি। এরপরে আসবে তোমার নাম কি। আমরা কারোর সাথে রাস্তায় দেখা হলো আমাদের, তো হঠাৎ করে আমরা জিজ্ঞেস করলাম যে কথায় কথা আমরা জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, তোমার নাম কি, এর ইতালিয়ান কি হবে? কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি অর্থ তোমার নাম কি। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি, কিয়ামি অর্থ এখানে নাম অর্থে ব্যবহৃত হবে, আর কমে, কমে অর্থ এখানে কি ব্যবহৃত, আসলে কমে অর্থ কি কিভাবে, ওকে, কিন্তু এখানে কি অর্থে ব্যবহৃত হবে। তি তোমার, তাহলে কমে তি কিয়ামি অর্থ কি হবে? তোমার নাম কি। ওকে, কমে তি কিয়ামি তোমার নাম কি। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে, তাহলে আমি অনেক উপকৃত হব।
এরপরে আসবে আমার নাম সুমন। বললো যে কমেতে কি আমি, মানে তোমার নাম কি? তো এর উত্তরে আমি বললাম কি আমার নাম সুমন। ওকে, আমার নাম সুমন। এ ইতালিয়ান কি হবে? মি কিয়ামো সুমন। মি কিয়ামো সুমন অর্থ আমার নাম সুমন। এখানে আমরা যদি ভেঙে ভেঙে পড়ি, মি কিয়ামো অর্থ কি? আমার নাম। মি আমার, মি অর্থ আমার, আর কিয়ামো অর্থ কি? এর আগে বললাম নাম। তাহলে মি কিয়ামো অর্থ কি? আমার নাম। আর সুমন তো সুমনই, এখানে যার নাম হবে তার নাম আমি বসিয়ে দিব। তাহলে মি কিয়ামো অর্থ কি? আমার নাম, আর সুমন তো সুমনই। তাহলে মি কিয়ামো সুমন অর্থ আমার নাম সুমন। এরপরে আসবে তুমি কোথা থেকে এসেছো। তুমি কোথা থেকে এসেছো বা কোথায় থেকে এসেছো, আমরা যে যেভাবেই বলি, তুমি কোথা থেকে এসেছো, এর ইতালিয়ান কি হবে? দি দোভে সেই। দি দোভে সেই মানে কোশ্চেন আকারে বলতে, দি দোভে সেই মানে তুমি কোথা থেকে এসেছো, দি দোভে সেই। ওকে, দি অর্থ এখানে থেকে অর্থে ব্যবহৃত হবে, আর দোভে অর্থ কোথায়, আর সেই অর্থ এখানে আসছে অর্থে আমরা ধরে নিতে পারি। তাহলে পুরোটা আমরা একসাথে যদি পড়ি কি দাঁড়ায়? দি দোভে সেই অর্থ তুমি কোথা থেকে এসেছো, দি দোভে সেই। এরপরে আসবে আমি বিরক্ত। আমি বিরক্ত। ওকে, অনেক সময় আমার প্রয়োজন হতে পারে যে আমি বিরক্ত, এই কথাটা আমি কাউকে বললাম যে আমি এখন বিরক্ত, যাও তো, ঠিক আছে। তো আমি বিরক্ত এর ইতালিয়ান কি হবে? সোনো আন্নয়াতো। সোনো আন্নয়াতো অর্থ আমি বিরক্ত। এখানে সোনো অর্থ কিন্তু আমি হই, ওকে, আর আন্নয়াতো অর্থ বিরক্ত। আসলে সোনো অর্থ আমি হই, কিন্তু হইটা এখানে লিখিনি, দেখেন আমি হই বিরক্ত এইভাবে কিন্তু লিখিনি, কেমন জানি শোনা, শুধু কি লিখেছি আমি বিরক্ত, মানে সোনো অর্থ কিন্তু আমি হই, আর আন্নইয়া আন্নয়াতো অর্থ বিরক্ত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো আন্নয়াতো অর্থ আমি বিরক্ত। আমি আবার ইতালিয়ানটা একটু স্লোলি পড়ছি, সোনো আন্নয়াতো। ওকে, সোনো আন্নয়াতো অর্থ আমি বিরক্ত। এরপরে আসবে চলো বাইরে যাই। চলো বাইরে যাই। আমরা একজন আরেকজনকে বললাম, মনে করো ঘরে আছি আমরা, তো আমরা একজন আরেকজনকে বললাম চলো বাইরে যাই। তো চলো বাইরে যাই এর ইতালিয়ান কি হবে? আন্দিয়ামো ফুয়োরি। আন্দিয়ামো ফুয়োরি অর্থ চলো বাইরে যাই। এখানে আমরা যদি ভেঙে ভেঙে পড়ি কি দাঁড়ায়? আন্দিয়ামো অর্থ কি? চলো যাই, আন্দিয়ামো চলো যাই, আর ফুয়োরি অর্থ বাইরে।
Andiamo চলো যাই, fuori অর্থ বাইরে। তাহলে পুরাটা আমরা একসাথে যদি পড়ি কি দাঁড়ায়? Andiamo fuori, চলো বাইরে যাই। আমরা কিন্তু যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কিন্তু আমাদের অনেক সহজেই এগুলো মনে থাকবে, আমরা মনে রাখতে পারবো। তো আমরা অর্থ সহ ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করবো। ওকে, তাহলে andiamo অর্থ কি? চলো যাই, আর fuori অর্থ বাইরে। টোটাল একসাথে আমরা কি বলতে পারি? Andiamo fuori অর্থ চলো বাইরে যাই। এরপরে আসবে আমার সাহায্য দরকার। আমার সাহায্য দরকার। ওকে, তো ইতালিতে আমি নতুন এসেছি, আমার এই বাক্যটা প্রয়োজন হতেই পারে, আমার সাহায্য দরকার, আমি যে কাউকে বলতেই পারি। তো ইতালিয়ান ভাষায় সেটা কিভাবে বলবো? ইতালিয়ান কি হবে তাহলে? আমার সাহায্য দরকার, Ho bisogno di aiuto। Ho bisogno di aiuto অর্থ আমার সাহায্য দরকার। তো আমরা ভেঙে ভেঙে যদি অর্থ সহ পড়ি কি দাঁড়ায়? অবিজনীয় অর্থ কি? আমার দরকার, আর আয়ুত অর্থ সাহায্য। অ অর্থ আসলে কিন্তু এখানে আমার আছে, কিন্তু আমার আছে, আমার আছে অর্থ এখানে ব্যবহৃত হবে না। অ অর্থ শুধু আমার ব্যবহৃত হবে একসাথে বিজনীয় সাথে। অবিজনীয় অর্থ কি? আমার দরকার। বিজনীয় অর্থ কিন্তু দরকার, তাহলে অবিজনীয় আমার দরকার, আর আয়ুত অর্থ কি? সাহায্য। ঠিক আছে, তাহলে অবিজনীয় অর্থ আমার দরকার, আয়ুত সাহায্য, একসাথে আমরা কি বলতে পারি? অবিজনীয় দি আয়ুত অর্থ আমার সাহায্য দরকার। ওকে, এরপরে আসবে দেরি করো না। দেরি করো না এর ইতালিয়ান কি হবে? Non arrivare in ritardo। Non arrivare in ritardo অর্থ দেরি করো না। এখানে নন অর্থ যদি আমরা ভেঙে ভেঙে পড়ি কি দাঁড়ায়? নন অর্থ আসলে কিন্তু না, না বোঝাবে, আর arrivare মানে পৌঁছানো বোঝাবে। ঠিক আছে, পৌঁছানো বা আসার যেটা বলি। আর ritardo অর্থ এখানে দেরি বোঝাবে। তাহলে পুরোটা আসলে একসাথে আমরা কি বলতে পারি? Non arrivare in ritardo অর্থ দেরি করো না বা দেরি, দেরি করে পৌঁছা, পৌঁছায় না, এমন কিছু একটা বলছি। ওকে, তো দেরি করো না বা দেরি করে পৌঁছাও না, এখানে এটাই বোঝাচ্ছে এখানে। তো আমরা নর্মালি কি বলতে পারি? দেরি করো না। তাহলে এটা ইতালিয়ান কি হবে? Non arrivare in ritardo। Non arrivare in ritardo অর্থ দেরি করো না। ওকে, এরপরে আসবে দারুণ। আমরা কথায় কথায় বলি দারুণ। যদি এই দারুণ বলি, এটা ইতালিয়ান ভাষায় কি বলবো? Fantastico। Fantastico, fantastico অর্থ দারুণ। ঠিক আছে, আমরা কথায় কথায় কিন্তু আমরা এটা বলি, সবসময় আমাদের কাজে লাগে। কোনো কিছু যদি আমাদের অবাক লাগে বা ভালো লাগে তখন আমরা কি বলি? দারুণ। এটা ইতালিয়ান কি হবে? Fantastico। ওকে, fantastico অর্থ দারুণ। তো দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা ভিডিওটিতে এখনো পর্যন্ত লাইক দেননি তারা একটি লাইক দিয়ে আসুন, আর কমেন্ট বক্সে জানিয়ে আসুন আপনার ভিডিওটি কেমন লাগলো। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবশেষে আমরা আলোচনা করব মজা করো। মজা করো, আমরা কথা কথা বলি যে মজা করো, বা ইংরেজিতে বলি have fun. ওকে, তো এই বাংলাটা কি হবে? মজা করো। তো এর ইতালিয়ান কি হবে তাহলে?
Divertiti, divertiti অর্থ মজা করো। আমরা কাউকে মজার ছলে বললাম বা কথার ছলে বললাম যে মজা করো, তো এটার ইতালিয়ান কি হবে? Divertiti, divertiti, divertiti অর্থ মজা করো। ওকে, তো এই ছিল আজকে আমাদের সহজেই ইতালিয়ান ভাষা শিখির পঞ্চম পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। এর আগে আমরা অলরেডি চারটা ভিডিও সিরিজ আকারে দিয়ে দিয়েছি, আপনার প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।